আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যারা আসলে এইচপি এলিট বুক লাভার আছেন তাদের জন্য আমরা এই ভিডিওটা বানিয়েছি। এখানে এলিট বুকের নতুন পুরাতন Intel processor, Ryzen processor, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সব ধরনের ল্যাপটপ পাবেন এবং এই ভিডিওর ভিতরে আপনারা 1 লাখ টাকা ডিসকাউন্টেও কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। সো কি কি ল্যাপটপে 1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে, বাকি ল্যাপটপের মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি বিষয় সম্পর্কে যদি জানতে চান, আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এখানে 14 ইঞ্চি, 15 ইঞ্চি সহ বেশ কিছু এলিট বুক আছে। তো সর্বপ্রথম এলিট বুকের বর্তমানে জাতীয় ল্যাপটপ বা ভাইরাল ল্যাপটপ যেটাকে আমরা বলি, এইচপি এলিট বুকের 840 G5 এবং 840 G6 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। 840 G5 Core i5 8 Gen, 8 GB 256 GB 32,500। 840 G6 Core i5 8 Gen, 8 GB 256 GB 33,500। এখন অনেকেই মনে প্রশ্ন থাকতে পারে, এই ল্যাপটপটা তো অন্য জায়গায় 30,000 টাকা, 29,000 টাকা, 31,000 টাকা সেল করে, আমাদের এখানে প্রাইসটা বেশি কেন? আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন। আসলে বাইরে থেকে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি যেরকম বোঝা যায় চকচকা, ভিতরে কিন্তু চকচকা থাকতে হবে। তো এটা হচ্ছে অনেকে মানে কনফিউশন হয়ে যায়, তো বাইরে তো দেখতে ঠিকই আছে, ভিতরে আসলে ঠিক আছে কিনা। ভিতরের ঠিকটা হচ্ছে আসলে দোকানদারের উপরে ডিপেন্ড করে। সে যদি আপনাকে সার্ভিস করা প্রোডাক্ট দেয়, আপনি কখনোই ধরতে পারবেন না। সো আমরা কখনোই সার্ভিস করা, কালার করা, রিপেয়ার করা, ল্যাপটপের ব্যাটারি ভিতর থেকে চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি বা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। বিভিন্ন জায়গায় দেখবেন যে স্ক্রিনটা রিপেয়ার করা হয়েছে, স্ক্রিনের ভিতরে পেপার থাকে, সেই পেপারটা পিকজেল এবং ফাঙ্গাসের জন্য পেপারের ভিতরের পেপার চেঞ্জ করে তারপরে ঠিকঠাক করে সেল করে। এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না, এজন্য হচ্ছে প্রাইস কম বেশি হয়। সো 840 G5 32,500, 840 G6 33,500। এখন 840 G6 এর ভিতরে কিন্তু আমাদের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে, যেটা 16 GB RAM, 8 GB share graphics, 2 GB dedicated graphics রেডনের purchase করতে পারবেন মাত্র 42,500। আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, এটা পারচেস করতে পারবেন 38,500। প্রত্যেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। বর্তমান বাজারে কিন্তু এইচপি এলিট বুক প্রচুর পরিমাণে ইউনিট আছে কালার করা। বাইরে থেকে এভাবে দেখলে কোনোভাবেই বোঝার উপায় নাই যে প্রোডাক্টটা কালার করা হয়েছে। আমরা কিন্তু বরাবরের মতোই বলি, কেউ কালার করা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন না। সবাইকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ কালার করা প্রোডাক্ট আমরা সেল করি না। সো এটা পারচেস করবেন 38,500 এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে বিধায় প্রাইজের তারতম্য হতে পারে বা কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকের ভিডিওতে EliteBook 840 G6, G5, EliteBook G7, রাইজেন প্রসেসর, মানে একদম G10 পর্যন্ত 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তো এখানে আছে 845 G7, যেটা হচ্ছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 46,500 এবং রাইজেন 7 16 256 জিবি দিয়ে প্রাইস পড়বে 53,500। দুইটারই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এটা যেমন 845 G7, এটা হচ্ছে 840 G7। এটা কোর i5 এর 10 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। তবে এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 845 G8। এটা হচ্ছে Ryzen 5 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 55,500। এটাও রাইজেন 7 এবং রাইজেন 5 দুইটা ভেরিয়েন্ট আছে। এটা যেমন 845 G8, তেমন 840 G8ও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 58,500। কোর i5 11 gen এবং কোর i7 11 gen, 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i7 11 gen 16 256, এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। কোর i5 11 gen 16 GB RAM, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 60,500 টাকা। সবগুলো ভেরিয়েন্ট এখানে ছিল used laptop. প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং সবগুলো ল্যাপটপ হচ্ছে অথেন্টিক। এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা বাজারের থেকে 50% মানে 50% ডিসকাউন্টে পাবেন। ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আমরা মডেল কনফিগারেশন বলে দিচ্ছি। মডেল হচ্ছে HP EliteBook 640 G9, core i5 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR5 এর র্যাম, 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,25,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের এই ল্যাপটপটা হচ্ছে brand new open box laptop, not a single use। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। শপে এসে দুই তিনটা দেখে আপনারা স্টক থাকা সাপেক্ষে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 845 G9। 845 G9, এই ল্যাপটপটা রাইজেন 7 6000 HS ক্যাটাগরির প্রসেসর। এটাতেও পাবেন আপনারা 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share graphics. Viewers, একটা জিনিস নোটেড করতে হবে, এটা কিন্তু এইচএস ক্যাটাগরির প্রসেসর। এই এইচএস ক্যাটাগরির রাইজেনের প্রসেসর কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। এটা Core i7 12 generation equivalent যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়। আর এটা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম brand new open box purchase করতে পারবেন 75,500 টাকা। সিলপ্যাক অবস্থায় মেবি 1,50,000 টাকার উপর প্রাইস আছে, চাইলে গুগলে চেক করতে পারেন। 845 যেরকম এটা ছিল 845 G9, আমাদের কাছে 845 G10ও অ্যাভেলেবেল আছে। এটা প্রায় সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,80,000 টাকা। আমরা 1 লাখ টাকা ডিসকাউন্টে দেবো। এটা 88,500।
টাকায় পারচেস করতে পারবেন। Ryzen 7 7000 series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i7 13 generation equivalent। এই ল্যাপটপটা আমাদের কাছে 16 জিবি র্যাম এবং 32 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share graphics দিয়ে পারচেস করতে পারবেন 88,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা এলিট বুকের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, এতক্ষণ কিন্তু আমরা সবগুলো দেখিয়েছি 14 ইঞ্চি ডিসপ্লে, দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সব থেকে মিনিমাম প্রাইজে কর্পোরেট পারপাস ইউজের জন্য যদি কেউ ল্যাপটপ খুঁজে থাকেন, HP EliteBook 850 G5 এই মডেলটা দেখতে পারেন। Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 15.6 inch display purchase করতে পারবেন 43,500, একদমই reasonable price. Corporate purpose, professionally Photoshop এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। আরেকটা মডেলের আছে 850 G7, এটা কিন্তু আমাদের কাছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম সুপার প্রিমিয়াম সুপার ফ্রেশ একটা ল্যাপটপ। যদি বলি এটাকে brand new open box condition, আমার মনে হয় ভুল হবে না। একদম সুপার কোয়ালিটির এটা পারচেস করতে পারবেন 62,500। তবে এটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি ব্র্যান্ডের ভিতরে এলিট বুক সিরিজের নতুন পুরাতন 14 ইঞ্চি, 15 ইঞ্চি ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো মডেল বা নতুন কোনো ভেরিয়েন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।